Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ক্যালোব্রিডি পরিবারের Sibynophis গণের একটি সাপের প্রজাতি নিয়ে। সাপটির নাম হলো Duméril এর কালোমাথা সাপ। বাংলাদেশে এই সাপের দুইটি প্রজাতি রয়েছে এবং পুরো বিশ্বে ৯টির মতো প্রজাতি রয়েছে। বাংলাদেশের প্রজাতি দুইটি হলো কান্টরের কালোমাথা সাপ এবং Duméril এর কালোমাথা সাপ। আজ আমাদের আলোচ্য বিষয়টি হলো Duméril এর কালোমাথা সাপটি নিয়ে। এই সাপটি একটি বিষহীন সাপ, কিন্তু এই সাপটি দেখতে খুবই চমৎকার। যেহেতু এই সাপের বিষ নেই, তাই এই সাপটি মানুষের জন্য বিপজ্জনক না। এই প্রজাতির সাপেরা পচা পাতা, পাথরের নিচে এবং কাঠের গুঁড়িতে বসবাস করে। এরা মূলত বন জঙ্গলেই বসবাস করে, তবে মানুষের আবাসস্থলের আশেপাশে এই সাপটিকে দেখতে পাওয়া যায়। এরা দিবাচর এবং নেশাচর সাপ, অর্থাৎ দিনের বেলা এবং রাতের বেলা উভয় সময় এরা শিকারের জন্য সক্রিয় থাকে। এরা খাদ্য হিসাবে টিকটিকি, অঞ্জন, ছোট সাপ, মাছ, ব্যাঙ ইত্যাদি শিকার করে খায়। Duméril এর কালো মাথা সাপের দেহ হালকা পাতলা এবং আইস মসৃণ। এদের মাথা তুলনামূলক অন্যান্য সাপের থেকে ছোট হয়ে থাকে এবং দেহের দৈর্ঘ্য সাধারণত ২৫ সেন্টিমিটার এবং সর্বোচ্চ ৪৬ সেন্টিমিটার পর্যন্ত সাপ পাওয়া গিয়েছে। সাপটির দেহের উপরিভাগ বাদামি রঙের এবং নিচের অংশ হলুদ রঙের হয়ে থাকে এবং অঙ্কীয় ভাগের শিল্ডের বাহিরে সীমানা সংলগ্ন কালো ফোঁটা থাকে। দেহ এবং লেজ বাদামি রঙের এবং দেহের মাঝ বরাবর একটি সিরিজে কালো দাগ থাকে। আর মাথা ও ঘাড় বাদামি রঙের বা কালো রঙের, ঠোঁট হলুদ রঙের, চোখের মধ্যবর্তী স্থানে আড়াআড়ি ব্যান্ড থাকে এই সাপটির। এই প্রজাতির সাপেরা মূলত ডিমের মাধ্যমে এদের বংশ বিস্তার করে থাকে। এরা ২ থেকে ৫টির মতো ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চাগুলো মায়ের সাথে থাকে এবং মায়ের সাথে থেকে এরা শিকার কৌশল শিখে নেয় এবং পরবর্তীতে এরা আলাদা হয়ে যায়। বাংলাদেশ ছাড়াও এই সাপটি ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, নেপাল ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। বাংলাদেশে এই সাপটি একটি দুর্লভ প্রকৃতির সাপ। আগে এই সাপটি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া গেলেও বর্তমানে সেভাবে দেখতে পাওয়া যায় না। এর কারণ হলো এদের আবাসস্থল ধ্বংস করে সেখানে বসতি স্থাপন করা এবং জমিতে রাসায়নিক প্রয়োগ ইত্যাদি। এছাড়া মানুষের ভ্রান্ত ধারণা থেকে ওই সাপটি প্রচুর পরিমাণে মারা পড়ে। মানুষ মনে করে যে এই সাপের বিষ রয়েছে, আসলে এই সাপটির কোনো বিষ নেই। এই সাপকে বিলুপ্তের হাত থেকে রক্ষা করতে চাইলে আমাদের সকলকে সচেতন হইতে হবে এবং এই সাপটি মারা থেকে বিরত থাকতে হবে। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।